নতুন ভোটার লিস্টে নাম তোলার জন্য SIR এর এই ইনুমারেশন ফর্মটি তো সবাই ফিল আপ করছেন, তবে ফর্মটির এই দুটি অংশে অনেকেই একটি ভুল করছেন, যার কারণে নতুন ভোটার লিস্টে আপনাদের নাম উঠবে না, খসড়া তালিকায় আপনাদের নাম উঠবে না। তো এই দুটি অংশ আপনারা কিভাবে সঠিক পদ্ধতিতে ফিল আপ করবেন, এছাড়াও বাড়ির বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এই দুটি ঘরের মধ্যে কোন ঘরটি ফিল আপ করতে হবে এবং কোন কোন ঘরে কোন তথ্য বসাতে হবে, বাপের বাড়ির ডকুমেন্ট দেখাতে হবে নাকি স্বামীর বাড়ির ডকুমেন্ট দেখালেই হয়ে যাবে, কমিশনের তরফে বিবাহিত মহিলাদের জন্য কি তথ্য দিতে বলা হয়েছে সঠিক আপডেট জানতে পারবেন। তাছাড়াও যাদের 2002 সালের ভোটার লিস্টে নিজের অথবা বাড়ির কারোরই নাম নেই, পরিবারের কোনো সদস্যর নাম নেই, তারা কিভাবে SIR এর এই দুটি অংশ পূরণ করবেন, কোন কোন তথ্য দিতে হবে, ফর্মটি ইংলিশে পূরণ করবেন নাকি বাংলাতেই লিখবেন, এক কথায় এই দুটি অংশে আপনারা কোন কোন তথ্য দেবেন, 2002 সালের ভোটার লিস্ট থেকে সমস্ত তথ্য নিয়ে লাইভ আপনাদের কিন্তু দেখাতে চলেছি। তাছাড়াও অনেকের বাবার নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, কিন্তু নিজের ডকুমেন্টে বাবার নাম উল্লেখ নেই, কোনো ডকুমেন্টেই বাবার নাম উল্লেখ নেই। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এমনটা বেশি দেখা গিয়েছে, তাদের ক্ষেত্রে কি করণীয়, সমস্ত প্রশ্নের সঠিক উত্তর আজকের এই ভিডিওতেই পেয়ে যাবেন এবং এই দুটি অংশ ফিল আপ করার সঠিক পদ্ধতিও কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে মূলত আমরা যে বিষয়টা দেখব, মূল দুটি অংশ, 1 নম্বর অংশ এবং 2 নম্বর অংশ, কাদের এই দুটো ঘর পূরণ করতে হবে, কাদের এই দুটো ঘর পূরণ করতে হবে না। তো দেখুন, প্রথম কথা, এই ঘরটিতে তারাই হাত দিবেন বা তারাই ফিল আপ করবেন যাদের নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে। পশ্চিমবঙ্গের শেষ SIR এর তালিকাতে যাদের নিজের নাম রয়েছে তারা এই ঘরটি পূরণ করবেন। কিভাবে পূরণ করবেন দেখুন, এখানে নির্বাচকের নামের এখানে আপনার নামটি লিখতে হবে। দেন 2 নম্বর ঘরটিতে ইপিক নং যদি থাকে, 2002 সালের ভোটার লিস্টে আপনার যদি ইপিক নংটা থাকে তাহলে লিখবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। পরের ঘরটিতে আত্মীয়ের নাম, 2002 সালে আপনার আত্মীয় কে ছিল, যদি বাবা হয়ে থাকে বাবার নাম, স্বামী হয়ে থাকলে স্বামীর নাম। সম্পর্কর জায়গায় এখানেই অনেকেই ভুল করছেন, সম্পর্কর জায়গায় এখানে আপনার আত্মীয় কে ছিল, তার সঙ্গে আপনার কি সম্পর্ক ছিল সেটা এখানে দিতে হবে। তারপরের ঘরটিতে আপনার জেলার নাম, আপনার রাজ্যের নাম, আপনার বিধানসভা ক্ষেত্রের নাম, এরপর আপনার বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, সমস্ত কিছু তথ্য কিন্তু আপনি 2002 সালের ভোটার লিস্টে পেয়ে যাবেন। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন 2002 সালের ভোটার লিস্ট, এখান থেকেই আপনারা কিন্তু সমস্ত তথ্য নিতে পারবেন। যেমন উপরেই দেখতে পারবেন আপনার বিধানসভা ক্ষেত্রের নাম, এছাড়াও অংশ নম্বর, আর এখানেই কিন্তু ক্রমিক নংটা দেখতে পাচ্ছেন, 1 2 করে যে সিরিয়াল নংগুলো দেখতে পাচ্ছেন, কত নম্বর সিরিয়ালে আপনার নামটি রয়েছে তা কিন্তু এখানে দেখতে পারবেন। আর সাইডেই দেখতে পারবেন আপনার ইপিক নংটা আছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন এই যে ইপিক নংগুলো, এগুলো হচ্ছে ভোটার কার্ডের নম্বর। আর এখানে অনেকের দেখবেন ফাঁকা রয়েছে, যাদের ফাঁকা রয়েছে তাদের দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো 2002 সালের ভোটার লিস্ট থেকে তথ্য নেবেন আর এখানে আপনারা বিবরণগুলি দিয়ে দেবেন। তো এভাবে যাদের 2002 সালের ভোটার লিস্টে নিজের নাম রয়েছে তারা এই ঘরগুলো পূরণ করবেন।
আর যাদের 2002 সালের ভোটার লিস্টে নিজের নাম নেই তারা পূরণ করবেন এই পাশের, অর্থাৎ ডান দিকের এই ঘরটি। আর যারা বাম দিকের এই ঘরটি পূরণ করছেন তাদের কিন্তু ডান দিকের এই ঘরটি পূরণ করতে হবে না। যদি নিজের নাম থেকে থাকে তাহলে এটি পূরণ করে জাস্ট জমা করে দেবেন, এই দিকের ঘরটিতে হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যাদের নিজের নাম নেই তাদের ক্ষেত্রে এই ডান দিকের ঘরটি পূরণ করতে হবে। কিভাবে পূরণ করতে হবে? আপনার নিজের নাম না থাকলে আপনার বাবা অথবা মা বা পরিবারের কোনো সদস্যর নাম থেকে থাকলে আপনি এটা পূরণ করতে পারবেন। কাকা, জ্যাঠা বা আপনার যদি দাদুর নাম থেকে থাকে তাহলেও কিন্তু আপনি পূরণ করতে পারবেন। তো কিভাবে পূরণ করবেন? এখানে যদি আপনার বাবার নাম থেকে থাকে, ধরুন আপনার বাবার নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, আপনি তার ছেলে, সেক্ষেত্রে এখানে আপনার বাবার নামটা বসাতে হবে নামের জায়গায়। আর এখানটাতেই কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে, বাবার নামটা ঠিকই 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, কিন্তু নিজের ডকুমেন্টে বাবার নামটি উল্লেখ নেই। এই সমস্যাটা মূলত বেশিরভাগ বিবাহিত মহিলাদের ক্ষেত্রে দেখা গিয়েছে, কেননা স্বামীর বাড়ি যাওয়ার পর যাদের ভোটার কার্ড হয়েছিল তাদের কিন্তু স্বামীর নাম উল্লেখ রয়েছে ভোটার কার্ডে, নিজের বাবার নাম কিন্তু উল্লেখ নেই। আর যারা ট্রান্সফার হয়ে গিয়েছেন বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা দেখা যাচ্ছে না। তো যাদের নিজের ডকুমেন্টে বাবার নাম উল্লেখ নেই তারা অবশ্যই আপনাদের প্যান কার্ডটি দেখে নেবেন। প্যান কার্ডটি দেখিয়েও কিন্তু আপনি প্রমাণ করাতে পারবেন, আপনার প্যান কার্ডটিতে অবশ্যই আপনার বাবার নাম উল্লেখ থাকবে। তো বুঝতেই পারছেন আশা করি। এরপরে আত্মীয়ের নাম, এই আত্মীয়ের নামের এখানে কার নামটা দিবেন? আপনি এখানে আত্মীয়ের নামের এখানে আপনার বাবার নামটা দিবেন। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে জানিয়ে দিচ্ছি, যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই তাদের ক্ষেত্রে বাবার বাড়ির ডকুমেন্ট দেখাতে হবে। বিবাহিত মহিলার বাবার যদি 2002 সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে বাবার তথ্য দিতে হবে, বাবার না থাকলে মায়ের দিতে হবে, মায়ের না থাকলে দাদার দিতে হবে, অর্থাৎ বাপের বাড়ির সম্পর্কের তথ্য দিতে হবে, স্বামীর বাড়ির তথ্য দিলে হবে না। তো আশা করি এখান থেকে আপনারা বুঝতেই পেরেছেন। আর আত্মীয়ের নামের এখানে আপনি যদি আপনার বাবার তথ্য দিয়ে দিয়ে থাকেন তাহলে এখানে আপনার পিতার নামটি লিখতে হবে। তারপর সম্পর্ক কি আপনার সঙ্গে সেটা দিতে হবে। এরপর আপনার জেলার নাম, আপনার রাজ্যের নাম, আপনার বিধানসভা ক্ষেত্রের নাম, এরপর আপনার বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, সমস্ত তথ্য কিন্তু আপনারা এই 2002 সালের ভোটার লিস্ট পেয়ে যাবেন। এক কথায় আপনার বাবার নামটি 2002 সালের ভোটার লিস্টে যে পেজটিতে রয়েছে সেই পেজের একটি স্ক্রিনশট রেখে দেবেন বা সেই পেজটির একটি জেরক্স বার করে নেবেন। ওই পেজটিতেই আপনি সমস্ত তথ্য পেয়ে যাবেন। আপনার বিধানসভার নাম, আপনার অংশ নং এবং ক্রমিক সংখ্যা সমস্ত তথ্য কিন্তু সেখান থেকেই পেয়ে যাবেন। দেখে দেখে সমস্ত তথ্য এই ঘরগুলিতে বসাতে হবে। তো এইভাবে এই দুটি অংশ আপনাদের পূরণ করতে হবে। তবে এখানে একটি বিষয় নিয়ে যে কমেন্ট করেছেন অনেকেই, যে বাবার নামটি নিজের ডকুমেন্টে নেই, তাদের ক্ষেত্রে কি করতে হবে। আর অনেকের কিন্তু জন্মের তারিখটা জানা নেই, জন্ম সার্টিফিকেট নেই বা অনেক ডকুমেন্ট যেগুলো রয়েছে সেগুলিতে জন্মের তারিখটা উল্লেখ নেই। আপনারা অবশ্যই আধার কার্ডটি চেক করবেন, আধার কার্ডে কিন্তু জন্মের তারিখ দেওয়া রয়েছে বা ভোটার কার্ড যে রয়েছে বর্তমানে আপনার কাছে সেই ভোটার কার্ডটিতেও কিন্তু জন্মের তারিখ মাস দেওয়া রয়েছে, সেটা দেখে দেখে লিখে দেবেন। আর এখানে আরো একটি প্রশ্ন রয়েছে, যাদের নিজের অথবা পরিবারের কারোরই নাম নেই তারা কিভাবে SIR এর জন্য ফর্মটি ফিল আপ করবেন, তারা কি এই দুটো ঘর পূরণ করবেন? তো দেখুন, যাদের নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই অথবা পরিবারের কারোরই নাম নেই তারা কিন্তু এই দুটি ঘরে হাত দেবেন না, এখানে অযথা আপনারা তথ্য দেবেন না। তারা কিভাবে এই ফর্মটি ফিল আপ করবেন? ফর্মটি নেওয়ার পর প্রথম আপনার জন্মের তারিখটি বসাই দিবেন, এরপর আপনার আধার কার্ডের নম্বরটা বসাই দিবেন, এরপর আপনার মোবাইল নম্বরটা বসাই দেবেন। এরপর আপনার পিতার নাম বসাতে হবে। পিতার যদি ভোটার কার্ডের নম্বরটা থাকে তাহলে বসাই দেবেন, যদি না থাকে কোনো প্রয়োজন নেই। এরপর আপনার মায়ের নাম, আপনার মায়ের ভোটার কার্ডের নম্বরটা এখানে বসাতে হবে। এরপর ভোটার যদি বিবাহিত হয়ে থাকে, স্ত্রী হলে স্বামীর নাম, স্বামী হলে স্ত্রীর নাম এবং স্বামীর ভোটার কার্ডের নম্বর যদি থাকে তাহলে লিখে দেবেন। স্ত্রীর ক্ষেত্রে স্বামীর ভোটার কার্ডের নম্বর দিতে হবে, আর পুরুষের ক্ষেত্রে স্ত্রীর ভোটার কার্ডের নম্বরটা দিতে হবে যদি থাকে। তো এভাবে তাদের কিন্তু এই ঘরগুলো জাস্ট পূরণ করতে হবে। 2002 সালের ভোটার লিস্টে নিজের অথবা পরিবারের কারোরই নাম না থাকলে এই ঘরগুলো পূরণ করতে হবে। পূরণ করে আপনাকে ফর্মটি জমা করতে হবে। আর ফর্মটি পূরণ করে আপনি যখন জমা করবেন, তারপর 9 ডিসেম্বর একটা খসড়া তালিকা প্রকাশ করা হবে। খসড়া তালিকাটি প্রকাশ হওয়ার পর আপনাদের বাড়িতে নোটিশ করা হবে, আপনাদের ডকুমেন্ট দাখিল করার জন্য আপনাদের ডেকে নেওয়া হবে, হিয়ারিং করা হবে। আপনাদেরকে 11খানা ডকুমেন্টের লিস্ট দেওয়া হয়েছে। 11খানা ডকুমেন্টের লিস্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে দাখিল করতে হবে। কোন কোন ডকুমেন্টের কথা বলা হয়েছে এ নিয়ে আমরা অলরেডি একাধিক ভিডিও বানিয়ে নিয়েছি। সেই ভিডিওগুলি আপনারা ডেসক্রিপশন বক্স থেকে চেক করতে পারেন, অথবা ভিডিও শেষে ভিডিও চলে আসবে, সেখান থেকে দেখে নিতে পারেন। তো এখান থেকে আপনারা ক্লিয়ার হতে পেরেছেন, যাদের নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে তারা এই 1 নম্বর ঘরটি পূরণ করবেন, অর্থাৎ বাঁদিকের ঘরটি পূরণ করবেন। যাদের নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই কিন্তু বাবা মায়ের নাম রয়েছে, দাদার নাম রয়েছে বা পরিবারের কোনো সদস্যের নাম রয়েছে, তারা এই 2 নম্বর ঘরটা পূরণ করবেন। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বাপের বাড়ির তথ্য দিবেন। যাদের নিজের ডকুমেন্টে বাবার তথ্য নেই কিন্তু 2002 সালের ভোটার লিস্টে বাবার নাম রয়েছে, তাদের ক্ষেত্রে এমন একটি ডকুমেন্ট দাখিল করে প্রমাণ করতে হবে যেখানে বাবার নামটি উল্লেখ থাকে। যেমন আপনি স্কুল সার্টিফিকেটও দেখাতে পারেন, অনেকের কিন্তু স্কুল সার্টিফিকেট নেই, সেক্ষেত্রে আপনি আপনার প্যান কার্ডটি দাখিল করতে পারবেন। আর নিজের বা পরিবারের কারোরই নাম যাদের না থাকবে 2002 সালের ভোটার লিস্টে, তাদের ক্ষেত্রে উপরের ঘরগুলি পূরণ করতে হবে। আর অবশ্যই কিন্তু প্রত্যেককে যারা এই SIR এ অংশগ্রহণ করছেন, পশ্চিমবঙ্গের SIR এ অংশগ্রহণ করার জন্য ইনুমারেশন ফর্মটির সমস্ত বিবরণ বা তথ্য পূরণ করার পর নিচে একটা সই করতে হবে। যে ভোটার এই ফর্মটি ফিল আপ করছে তার একটি সই করতে হবে। এখানে সই করতে না পারলে টিপসইয়ের জায়গা দেওয়া রয়েছে, টিপসই দিয়ে দেবেন। এরপর ফর্মটি ফিল আপ করে আপনাকে জমা করতে হবে। প্রথম ধাপে আপনাকে কোনো ডকুমেন্ট জমা করতে হবে না। যাদের ডকুমেন্ট জমা করতে হবে তাদেরকে কিন্তু নোটিশ করা হবে। আর যারা যারা এই দুটি ঘর সঠিকভাবে পূরণ করবেন, তথ্য রয়েছে, তাদের ক্ষেত্রে তো কোনো ডকুমেন্ট জমা দেওয়ার প্রশ্নই থাকে না, অটোমেটিক কিন্তু তাদের নাম নতুন ভোটার লিস্টে উঠে যাবে। অর্থাৎ 2026 সালে যে বিধানসভা নির্বাচন হবে তার আগে যে ভোটার লিস্ট বেরোচ্ছে, নতুন ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে আপনাদের নাম উঠে যাবে। তো এই ছিল তথ্য। এই দুটি অংশে আপনারা কোন কোন তথ্য দেবেন নিখুঁতভাবে আপনাদের সমস্ত তথ্য জানিয়ে দিলাম। আরও কোনো কিছু জানার থাকলে এই বিষয়গুলি নিয়ে আরও যদি আপনার মনে কোনো ডাউট থাকে আপনি কমেন্টে নির্দ্বিধায় জানাতে পারেন, সঙ্গে সঙ্গে সেই কমেন্টের উত্তর আপনি কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল আপডেট। আপডেটটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। যারা চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।